আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ২০২৫ সালে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শাখার উপবৃত্তির অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। তো এটা যারা করতে পারবেন তারা হচ্ছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। কীভাবে অনলাইনে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল থেকে বা কম্পিউটার থেকে গুগল ক্রোমটি সিলেক্ট করে নেবেন। তো গুগল ক্রোমে আসার পর আপনারা সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন mygov.bd, এটি লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন। অনুদান ভাতা ও ঋণ যে অপশনটা দেখতে পারতেছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথমে দেখতে পারতেছেন বিদেশগামীদের নাগরিক সার্টিফিকেট সত্যায়ন, তারপর নিবন্ধন লাইসেন্স, কৃষি, ব্যক্তিগত আবেদন, সনদ প্রত্যয়ন, আপত্তি অনুমোদন, তারপরে দেখতে পাচ্ছেন অনুদান ভাতা ও ঋণ, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেক ধরনের আবেদন দেখতে পারবেন। তারপর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন শিক্ষার্থীদের আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, এটাতে একটা সিলেক্ট করে দিবেন। তো এটাতে সিলেক্ট করে দিলে আপনারা একটু অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা এখানে সেবার সংশ্লিষ্ট তথ্য এগুলো পড়ে নেবেন। তারপর আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর হচ্ছে আবেদন করুন সাইডে দেখতে পারতেছেন, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে রেজিস্ট্রেশন করুন, নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করে নেবেন। আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। তো লগ ইন বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসনের কার্যালয়, তারপর বাছাই করুন। তো এখানে আপনাদের জেলাটা সিলেক্ট করে দিবেন। তো আপনারা যে জেলা থেকে আবেদনটা করতেছেন ওই জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে লাল তরকা দেখতে পাচ্ছেন ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান যে কোনো যে জেলায় বিদ্যমান আছে সেই জেলা এখানে সিলেক্ট করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন লাল তারকা চিহ্নগুলো অবশ্যই পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লাল যে স্টার চিহ্নগুলো রয়েছে অবশ্যই আপনারা এটা পূরণ করতে হবে। তো প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিক্ষার্থীর নাম ইংরেজিতে, তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম বাংলায়। তো এগুলো আপনারা আপনাদের সার্টিফিকেট অনুযায়ী দেখে দেখে পূরণ করে নেবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর রোল নাম্বার, তারপর হচ্ছে শিক্ষার্থীর শ্রেণী। এখানে আপনারা ষষ্ঠ থেকে স্নাতক ডিগ্রি পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মাসিক পারিবারিক আয়, তো পারিবারিক আয় এখানে একটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ, তো এটা আপনাদের বিভাগ দিয়ে দেবেন শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগটা।
তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখানে আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠানের আওতাভুক্ত আছেন সকল শিক্ষা প্রতিষ্ঠান এখানে আসবে। সেখান থেকে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের অটোমেটিক প্রতিষ্ঠানের ইন নাম্বার চলে আসবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলায়, তারপর পিতার নাম ইংরেজিতে, তারপর হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার লাগবে, তো এখানে দিবেন। তারপর হচ্ছে মাতার নাম বাংলায়, তারপর দেখতে পাচ্ছেন মাতার পেশা, এখানে মাতার পেশা দিবেন। তারপর শারীরিক ও মানসিক অক্ষমতা যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। তারপর অন্যান্য বৃত্তি যদি পেয়ে থাকেন আগে বৃত্তি, তাহলে হা দিবেন, না পেলে না দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার। তারপর হচ্ছে অভিভাবকের নাম, এখানে পিতা বা মাতার যে অভিভাবক রয়েছে তার এখানে নাম দিবেন, দেন এনআইডি নাম্বার দিবেন। তো এগুলো আপনারা পরে পরে আপনারা নিজেরাই পূরণ করে ফেলতে পারবেন, এটা খুবই ইজি। তারপর হচ্ছে অনগ্রসর এলাকা, যদি হা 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 দিবেন, না হলে না দিবেন। তারপর আবেদনের কারণসমূহ, তো এখানে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের কারণসমূহ অনেকগুলো দেওয়া আছে। তো দুরারোগ্য ব্যাধি, তারপর হচ্ছে দৈব দুর্ঘটনা, শিক্ষা গ্রহণ কাজে ব্যয়, দুস্থ মেধাবী, প্রতিবন্ধী, অসহায়, রোগাগ্রস্ত, গরিব, অনগ্রসর সম্প্রদায়, অনেক সম্প্রদায় এখানে আবেদন করতে পারবেন। তো এটা দেখে আমার ভালো লেগেছে। আর দেন এখানে দেখতে পারতেছেন মোবাইল নাম্বার ইংরেজিতে, তো এখানে আপনাদের নগদ রেজিস্ট্রেশনকৃত একটা পার্সোনাল মোবাইল নাম্বার দিতে হবে। অবশ্যই এজেন্ট নাম্বার এখানে গ্রহণযোগ্য নয়, লেখাই রয়েছে। তারপরে শিক্ষার্থীর ঠিকানা এখানে দিবেন, এখানে গ্রাম, উপজেলা, জেলাটা লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার শিক্ষার্থীর বিভাগ, তো এখানে শিক্ষার্থীর বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারতেছেন আবেদনের যৌক্তিকতা। তো এখানে আপনারা আবেদন যৌক্তিকতা দিবেন যে পড়ালেখার খরচ চালানো আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ছে, বা একটা আপনারা এখানে কারণ দেখাবেন, সুষ্ঠুভাবে 2 থেকে 3 লাইন এখানে লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সংযুক্তি, তো অবশ্যই আপনাকে একটা সংযুক্তি দিতে হবে। সংযুক্তিটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র লাগবে এখানে। তো আপনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা প্রত্যয়নপত্র এখানে নিতে হবে। নেওয়ার পর এখানে আপলোড দিবেন। আপলোড দেওয়ার পর আপনার আবেদনটি সংশ্লিষ্ট দপ্তরে দাখিল করুন এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার আবেদনটি সংশ্লিষ্ট দপ্তরে দাখিল হয়ে যাবে। তো আমি অলরেডি একটা আবেদন করছি, আপনাদেরকে দেখাই। তারপর আপনারা এই সেম এমন একটা ইন্টারফেসে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন যে সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। তারপর হচ্ছে আপনার কার্যক্রম চলমান এবং নিষ্পন্ন, তো তারা আপনার এগুলা দেখবে। দেখার পর যদি আপনার নিষ্পন্ন হয়ে যায়, তারপর আপনি যে নগদ নাম্বার দিয়েছেন ওই নগদ নাম্বারে আপনার টাকাটা পেয়ে যাবেন। তো এই কার্যক্রমটা চলবে হচ্ছে 90 দিন, তো 3 মাস পর্যন্ত এই আবেদনটা থাকবে। তো এটা আপনারা চাইলে খুব সহজে ইজিলিভাবে করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।